হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব সুষ্ঠু নির্বাচন হলে কোন দল কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। এই জরিপে শুধুমাত্র বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় পার্টি এই চার দলকে বিবেচনায় নেওয়া হয়েছে। অর্থাৎ শুধুমাত্র এই বৃহৎ চারটি রাজনৈতিক দল কে কতটি আসন পেতে পারে এবং কোন জেলায় কোন দল কতটি আসন পেতে পারে সেটি জানাবো আজকের এই ভিডিওতে। বাংলাদেশের এই বৃহৎ চারটি রাজনৈতিক দলই নির্বাচনে সবচেয়ে বেশি প্রভাবশালী। এই চারটি রাজনৈতিক দলের বাইরেও অনেকগুলো ছোট ছোট রাজনৈতিক দল রয়েছে। সেই সব রাজনৈতিক দল সর্বমোট দশ থেকে পনেরোটির মতো আসন পেয়ে থাকে। তাছাড়া প্রতিটি নির্বাচনে কিছু স্বতন্ত্র প্রার্থীও জয়ী হয়ে থাকে। যাই হোক, আজকে আমরা জানব প্রধান চারটি রাজনৈতিক দল যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে কোন দল ঠিক কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। ধরে নিতে পারেন, যদি এই চারটি প্রধান রাজনৈতিক দলের সবাই নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে জোটবদ্ধভাবে এই নির্বাচন করবে দলগুলো। সেক্ষেত্রে বাংলাদেশ জামায়াত ইসলামী বিএনপির সাথে জোট করেই নির্বাচন করবে এবং জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে জোট করে নির্বাচন করবে। সেক্ষেত্রে তিনশোটি সংসদীয় আসনে জোটগতভাবে প্রার্থী দিবে দলগুলো, যার কারণে কখনোই সবগুলো আসনে প্রার্থী দিতে পারবে না বিএনপি ও আওয়ামী লীগ। কারণ বিএনপি ও আওয়ামী লীগ এই দুই দলকেই তাদের শরিক দলের জন্য আসন ছেড়ে দিতে হবে। সেক্ষেত্রে জামায়াত ইসলামী বোঝাপড়ার মাধ্যমে বিএনপির সাথে কিছু আসন ভাগাভাগি করে নেবে। অন্যদিকে জাতীয় পার্টি ও আওয়ামী লীগের সাথে কিছু আসন ভাগাভাগি করে নেবে বোঝাপড়ার মাধ্যমে। এক্ষেত্রে জামায়াত ইসলামী ও জাতীয় পার্টি কয়টি আসনে প্রার্থী দিতে পারবে সেটিও জানাবো এই ভিডিওর মাধ্যমে। অনেকেই বলে থাকেন এই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাবনা নেই, কিন্তু বাস্তবে এটি সঠিক ধারণা নয়। আওয়ামী লীগ থেকে ইতিমধ্যেই দ্রুত নির্বাচন দেওয়ার দাবি জানানো হয়েছে। তাছাড়া আওয়ামী লীগের পক্ষ থেকেও বলা হয়েছে তাদেরকে বাদ দিয়ে কোনো নির্বাচন হতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি, জামায়াত ইসলামী এক্ষেত্রে সবার সিদ্ধান্ত একই রকম। সবাই চায় আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অংশগ্রহণে একটি প্রতিযোগিতামূলক ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে। তাই নিশ্চিত থাকতে পারেন আগামী নির্বাচনে সকল দলই অংশগ্রহণ করছে। আওয়ামী লীগ নির্বাচনে না আসলে সেই নির্বাচনও দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের মতোই বিতর্কিত নির্বাচন হবে, যা কারো নিকটেই গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগ ও বিএনপি এই দুই দল সংসদে না আসলে প্রকৃত প্রাণবন্ত সংসদ কখনোই হবে না। তাই গণতন্ত্রের স্বার্থে সব দলকেই নির্বাচনে আসতে হবে। তাহলে চলুন দেখে নেই সুষ্ঠু নির্বাচন হলে কোন দল কতটি আসন পেতে পারে। তো প্রিয় দর্শক, প্রথমেই আমরা জানব জাতীয় পার্টি কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। আমরা এটা সবাই জানি জাতীয় পার্টির দুর্গ হচ্ছে রংপুর বিভাগ, অর্থাৎ জাতীয় পার্টি সাধারণত রংপুর বিভাগের কয়েকটি জেলাতেই বেশি শক্তিশালী এবং এই বিভাগের কিছু জেলা থেকেই জাতীয় পার্টির প্রার্থীরা বিজয়ী হয়ে থাকে এবং রংপুর বিভাগকে বলা যায় জাতীয় পার্টির একটি বড় দুর্গ।
অর্থাৎ এখানে বাংলাদেশের মূল যে দুইটি রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি, সেই দুইটি দলের চেয়েও কিন্তু জাতীয় পার্টিরা জাতীয় পার্টি রাজনৈতিক দল হিসেবে খুবই শক্তিশালী। এবং এই এই বিভাগের কিছু আসন রয়েছে বা কিছু জেলা রয়েছে যেসব জেলায় জাতীয় পার্টি ব্যতীত অন্য কোনো দল কখনই জয়ী হতে পারবে না। তো আমরা দেখে নিই সুষ্ঠু কোনো নির্বাচন হলে জাতীয় পার্টি আসলে কতগুলো আসন পেতে পারে। তার আগে বলে নিই, জাতীয় পার্টি যেহেতু আওয়ামী লীগের সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করবে, তাই জোটবদ্ধভাবে যদি জাতীয় পার্টি নির্বাচন করে সেক্ষেত্রে আওয়ামী লীগ আসলে কতগুলো আসন ছেড়ে দিতে পারে জাতীয় পার্টির জন্য। সেক্ষেত্রে বলা যায় রংপুর বিভাগে প্রায় তেত্রিশটির মতো সংসদীয় আসন রয়েছে। আর এই তেত্রিশটি আসনের মধ্যে রংপুর বিভাগের মধ্যেই বিশ থেকে বাইশটি আসন আওয়ামী লীগ ছেড়ে দিবে জাতীয় পার্টির জন্য। বাকি আসনগুলোতে বাকি দশ বা পনেরোটি বা তেরোটি আসন বা দশটি এগারোটি আসনই আওয়ামী লীগ নিজেরা প্রার্থী দিতে পারে। বাকি বিশ থেকে বাইশটি আসনে কিন্তু রংপুর বিভাগ থেকে ছেড়ে দিবে আওয়ামী লীগ। তাছাড়া বাংলাদেশের আরও কয়েকটি জেলা রয়েছে যেখানে জাতীয় পার্টির ভালো সমর্থন রয়েছে। তার মধ্যে ফেনীতেও কিন্তু জাতীয় পার্টির শক্তিশালী অবস্থান রয়েছে। এছাড়া ফিরোজপুর জেলাতে, বরিশালে এবং সাতক্ষীরা জেলাতে এবং সিলেট জেলাতে এইসব কয়েকটি জেলা রয়েছে যেখানে জাতীয় পার্টির প্রার্থীরা কিন্তু জিতে আসে। এছাড়া ব্রাহ্মণবাড়িয়াতেও জাতীয় পার্টির প্রার্থী জয়ের রেকর্ড রয়েছে। তাই রংপুর বিভাগ ব্যতীত আরও কয়েকটি জেলাতেও জাতীয় পার্টির জন্য আসন ছেড়ে দিতে পারে আওয়ামী লীগ দিতে পারে আওয়ামী লীগ। সেক্ষেত্রে জাতীয় পার্টি তিরিশটি বা পঁয়ত্রিশটির মতো আসন ছাড় পেতে পারে বা আরও কয়েকটি বেশি আসনও পঁয়ত্রিশটির মতো আসন বা চল্লিশটির মতো আসনও কিন্তু এবার ছেড়ে দিতে পারে জাতীয় পার্টিকে। সেক্ষেত্রে যদি আমরা ধরে নেই পঁয়ত্রিশটি আসন ছেড়ে দেয় জাতীয় পার্টিকে, সেক্ষেত্রে জাতীয় পার্টি শুধু রংপুর বিভাগেই পনেরো থেকে বিশটি আসনই জয়ের মতো সক্ষমতা জাতীয় পার্টির রয়েছে। এছাড়া রংপুর বিভাগের বাইরেও যদি আওয়ামী লীগ জোটগতভাবে কিছু আসন ছেড়ে দেয়, সেক্ষেত্রে সেসব আসনেও চার পাঁচটি আসনই জয়ী হতে পারে জাতীয় পার্টি। তো মোট জাতীয় পার্টি বিশ থেকে পঁচিশটি আসনেই জয়ী হতে পারবে। অর্থাৎ জাতীয় পার্টির কিছু জেলা রয়েছে, কিছু আসন রয়েছে যেখানে জাতীয় পার্টি ছাড়া জয়ী হওয়া অসম্ভব ব্যাপার এবং ওইসব আসনে বিগত যতবার নির্বাচন হয়েছে ততবারই কিন্তু জাতীয় পার্টির প্রার্থীরাই পাশ করেছে এবং ওইসব আসনের মানুষ এরশাদকে অর্থাৎ হোসেন মোহাম্মদ এরশাদকে খুবই ভালোবেসে থাকেন এবং তার শাসনামলকেই কিন্তু বাংলাদেশের অনেকটা যুগশ্রেষ্ঠ শাসনামলের মতো মনে করে, যার কারণে ওইসব জেলার মানুষ বা ওইসব আসনের মানুষ জাতীয় পার্টি ছাড়া এখনও কিন্তু তারা অন্য কাউ কোনো দলকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত নয়। তাই এইসব আসনগুলো কিন্তু জাতীয় পার্টিই পাবে। তার মধ্যে উল্লেখযোগ্য যে আসনগুলো রয়েছে, যেমন নীলফামারী জেলার কিছু আসন রয়েছে, রংপুর বিভাগের রংপুর জেলার আসনগুলো রয়েছে, লালমনিরহাট জেলার আসনগুলো, কুড়িগ্রাম, গাইবান্ধা। অর্থাৎ মোটামুটি রংপুর বিভাগের মধ্যে আমরা যদি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুরকে দিনাজপুরকে বাদ দিই, তাহলে নীলফামারী, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এই পাঁচটি জেলার মধ্যে টোটালি জাতীয় পার্টি কিন্তু দশ পনেরো বিশটা আসন তারা কিন্তু পেতে পারে এবং পনেরোটার মতো আসনেই এখানে মিনিমাম জয়ী হওয়ার মতো যোগ্যতা তাদের আছে এবং তাদের ওই পরিমাণ আসন রয়েছে।
তাছাড়া দিনাজপুর আসনও জাতীয় পার্টি জেতার মতো সক্ষমতা জাতীয় পার্টির রয়েছে। গাইবান্ধা, রংপুরও অনেকগুলো আসন রয়েছে। তো সব মিলিয়ে কিন্তু শুধু রংপুর বিভাগেই তারা পনেরো বিশটি আসন পাবে, অন্যান্য জায়গায় আরও চার পাঁচটি আসন পাবে। তো সব মিলাই জাতীয় পার্টি বিশ থেকে পঁচিশটি আসন এই এই নির্বাচনে পেতে পারে। তাহলে চলুন এবার জেনে নেই যে জামায়াত ইসলামী, বাংলাদেশ জামায়াত ইসলামী কতগুলো আসন পেতে পারে। জামায়াত ইসলামীর কয়েকটি দুর্গ রয়েছে। জামায়াত ইসলামীর কয়েকটি জেলাতে জামায়াত ইসলামীর প্রার্থীরা খুবই ভালো করবে। যেমন সেটা হচ্ছে খুলনা বিভাগের যদি আমরা দেখি যে সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা জেলাতে জামায়াত ইসলামী দুই তিনটি বা চারটি, দুই তিনটি আসন কিন্তু পেতে পারে। সেক্ষেত্রে জামায়াত ইসলামীও কিন্তু বিএনপি জামায়াত ইসলামীকে জামায়াত ইসলামীকে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি আসন ছাড় ছাড় দিতে পারে। অর্থাৎ জোটগতভাবে জামায়াত ইসলামী জামায়াত ইসলামীকে হয়তো বা পঁয়ত্রিশ থেকে চল্লিশটি আসন দিতে পারে বা তিরিশ পঁয়ত্রিশটি আসন দিতে পারে এবং বাকি দুশো সত্তর বা দুশো ষাটটি আসনে বিএনপি নিজে নির্বাচন করবে। তো জোটের শরিকদের জন্য শরিক হিসেবে জামায়াত ইসলামীকে যে সিটগুলো ছেড়ে দিবে, ধরে নিলাম পঁয়ত্রিশটা সিট ছেড়ে দিবে, সেই ক্ষেত্রে জামায়াত ইসলামীও কিন্তু এইবার ঐতিহাসিক রেকর্ড করবে। অর্থাৎ আগের জামায়াত ইসলামী এই পর্যন্ত সর্বোচ্চ আসন পেয়েছিল আঠারোটি আসন। তবে এবারের নির্বাচন হলে জাতীয় পার্টি আগের তুলনায় কিছুটা ভালো করবে বলেই ধারণা করা যায়। জাতীয় পার্টির বেশি ভোট রয়েছে সাতক্ষীরা জেলাতে, এখানে দুই তিনটি আসন পেতে পারে। খুলনা জেলাতেও দুই তিনটি আসন পেতে পারে, বাগেরহাট জেলাতেও দুই তিনটি আসন পেতে পারে, যশোর জেলাতে দুই তিনটি আসন পেতে পারে। এছাড়া রাজশাহী রাজশাহী বিভাগেও কয়েকটি আসন পেতে পারে। রাজশাহী বিভাগে দুই তিনটি আসন পেতে পারে পুরো রাজশাহী বিভাগে যদি আমরা বলি। তারপরে সিলেট সিলেট জেলাতে জামায়াত ইসলামী এবার দুই একটি আসন পেতে পারে। তাছাড়া লক্ষ্মীপুর জেলাতে যদি জামায়াত ইসলামীকে প্রার্থীদের সুযোগ দেওয়া হয় তাহলে লক্ষ্মীপুর জেলাতেও কিন্তু তারা কিছু আসন পেতে পারে। তাছাড়া কক্সবাজারে দুই তিনটি আসন পেতে পারে, চট্টগ্রামেও দুইটি আসনের মতো পেতে পারে। তো সব মিলিয়ে জামায়াত ইসলামীর প্রার্থীরা কিন্তু দিনাজপুর জেলাতেই দিনাজপুর জেলাতেও জামায়াত ইসলামীর প্রার্থীদের জয়ের সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে সব মিলিয়ে জামায়াত ইসলামীও কিন্তু পনেরো থেকে বিশটি আসন জয়ের সম্ভাবনা রয়েছে, বা এবার জামায়াত ইসলামীর বিশটির বেশি আসনই জয়ী হওয়ার বেশি সম্ভাবনা রয়েছে। যদি তাদেরকে জোটগতভাবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা আসন ছেড়ে দেওয়া হয় তাহলে তারা কিন্তু বিশটির উপর আসন পাওয়ার সম্ভাবনা তাদের রয়েছে। এবার জামায়াত ইসলামী নির্বাচনে বিশটির কম পাওয়ার কথা নয়। তারপরে আমরা যদি এবার দেখি যে বিএনপি কতগুলো আসন পেতে পারে। বর্তমানে বাংলাদেশের যেহেতু বিএনপি দীর্ঘদিন ধরে বিরোধী দলে ছিল, তাই বিএনপি কিছুটা বাংলাদেশের বর্তমানে সবচেয়ে পপুলার দল হিসাবেই রয়েছে। যেহেতু দলটি দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিল এবং আওয়ামী লীগ ক্ষমতার মধ্যে ছিল, যার কারণে আওয়ামী লীগের জনপ্রিয়তা পুরো দেশেই কিছুটা কমে গেছে। তবে এই সরকার যদি খুব দীর্ঘদিন ধরে যদি নির্বাচন না দেয়, আরও দুই তিন বছর বা দুই বছর পরে যদি এই নির্বাচনটি হয়, আপাতত আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি তাতে খুব শীঘ্রই নির্বাচনটি হওয়ার কথা নয়। তো সেই ক্ষেত্রে যদি এই সরকার যদি দেরিতে নির্বাচনের আয়োজন করে তাহলে কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বাড়তে থাকবে। তো আমরা দেখিনি যে বিএনপি কতগুলো আসন পেতে পারে। বিএনপি কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতেই, চৌষট্টি জেলার মধ্যে দশ বারোটি জেলা যদি বাদ দিই আমরা, চৌষট্টি জেলার মধ্যে আমরা যদি সাত আটটি জেলা বাদ দিই তাহলে বাকি সবগুলো জেলাতেই কিন্তু বিএনপির জয়ের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা পার্বত্য যে তিনটি জেলা, এই তিনটি জেলা থেকেও কিন্তু বিএনপির পাশের খুব বেশি সম্ভাবনা নেই। সেক্ষেত্রে আমরা যদি এমনকি আওয়ামী লীগের কিছু জেলা রয়েছে সেই সব জেলাতেও বিএনপি কখনোই জিততে পারেনি। তো সেই সব যদি বাদ দিই প্রায় সবগুলো জেলাতেই কিন্তু বিএনপির সম্ভাবনা রয়েছে। তো বিএনপি যদি আমি মনে করি যদি জামায়াতকে তারা পঁয়ত্রিশটি আসন দিয়ে দেয় এবং তাদের বিশ দলীয় জোটের অন্যান্য আরও শরিক দল আছে তাদেরকে যদি তারা আরও পনেরোটি আসন ছেড়ে দেয় তাহলে তারা দুশো পঞ্চাশটি আসনে প্রার্থী দিতে পারবে। সেক্ষেত্রে আওয়ামী লীগের সাথে তাদের সেই সব আসনগুলোতে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং বিএনপি যত চেষ্টাই করুক নির্বাচনে তারা একশো বিশ থেকে একশো পঞ্চাশটির মধ্যেই আসন পাবে। এবারের নির্বাচনে বিএনপি অত বেশি কিন্তু আসন পাবে না, একশো বিশ থেকে একশো পঞ্চাশটি এর মধ্যেই বিএনপির আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বিএনপির যেসব জেলাতে বিএনপি এক শুধুমাত্র বিএনপি জিতবে সেসব জেলার মধ্যে যেমন রয়েছে জয়পুরহাট, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, তারপরে রয়েছে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপরে রয়েছে চাঁদপুর, নোয়াখালী, ফেনী, তারপরে রয়েছে চট্টগ্রাম, খুব ভালো করবে চট্টগ্রামে আওয়ামী লীগও কিছু আসন পাবে, তারপরে ঝালকাঠি, তারপরে হচ্ছে অনেকগুলো আসনই বিএনপি পাবে, তারপরে ব্রাহ্মণবাড়িয়া, এসব জেলাতেও কিন্তু বিএনপির আসন পাবে। তো বিএনপি মোটামুটি একশো বিশ থেকে একশো পঞ্চাশটির মতো আসন পেতে পারে এই নির্বাচনে। তো বাংলাদেশের বর্তমানে সর্বশেষ আমি যে দলের কথা বলবো সেটা হচ্ছে আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ কতটি আসন পেতে পারে সেটা জানাবো এখন। আওয়ামী লীগেরও বর্তমানে অনেক জনপ্রিয়তা রয়েছে এবং বিএনপি আওয়ামী লীগ এই দুইটি বড় দল। সেক্ষেত্রে আওয়ামী লীগ যদি জাতীয় পার্টিকে পঁয়ত্রিশটি আসন ছেড়ে দেয় এবং অন্যান্য জোটকেও যদি আরও পনেরো বিশটি আসন ছেড়ে দেয়, ধরে নিলাম আওয়ামী লীগ দুশো পঞ্চাশটির মতো আসনে নির্বাচন করবে। সেক্ষেত্রে আওয়ামী লীগের কিন্তু কয়েকটি বিষয় রয়েছে। আওয়ামী লীগ যেমন আমরা যদি খুলনা বিভাগে বলি, খুলনা বিভাগে কিন্তু আওয়ামী লীগ প্রায় পনেরো বিশটির মতো আসন জিততে পারে। তারপরে যদি আমরা রংপুর বিভাগের কথা বলি, রংপুর বিভাগে যদি জাতীয় পার্টিকে সিট ছেড়ে দেয় সেক্ষেত্রে রংপুর বিভাগে দশ বারোটি আসনই আওয়ামী লীগ নির্বাচন করবে। দশ বারোটির মধ্যে আওয়ামী লীগ চার পাঁচটি বা পাঁচটির মতো আসন জিততে পারে। এবং খুলনা বিভাগে আমরা ধরলাম যে পনেরোটি আসন বিশটি আসন জিততে পারে। তারপরে হচ্ছে সিলেটে যদি ধরি বিশটি আসন, ময়মনসিংহে যদি বিশটি আসন জিততে পারে তাহলে চল্লিশ ষাটটি আসন, এবং ঢাকা বিভাগে ঢাকা বিভাগে পাবে তারা আরও চল্লিশটির মতো আসন। তো সব কিছু মিলিয়ে তারপরে হচ্ছে চট্টগ্রাম বিভাগে কয়েকটি আসন পাবে, তারপরে রাজশাহী বিভাগেরও কিছু কিছু আসন পেতে পারে। তো সব কিছু এছাড়া ঢাকা বিভাগের মধ্যে কিন্তু আওয়ামী লীগের কিছু দুর্গ রয়েছে, যেমন গাজীপুর, কিশোরগঞ্জ, তারপরে রয়েছে রাজবাড়ী, তারপরে রয়েছে না রাজবাড়ী নয় ফরিদপুর, তারপরে হচ্ছে মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, তো এই নড়াইল, বরগুনা এগুলো কিন্তু আওয়ামী লীগের দুর্গ। তারপরে বাগেরহাটের কিছু আসন রয়েছে, খুলনার কিছু আসন রয়েছে, যশোরের কিছু আসন রয়েছে, সিরাজগঞ্জ এক আসন রয়েছে, এগুলো কিন্তু আওয়ামী লীগের দুর্গ। সব মিলিয়ে আওয়ামী লীগ কিন্তু একশো থেকে একশো বিশটির নিচে কখনই আসন পাবে না। বর্তমানে আওয়ামী লীগেরও যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে।